এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর দিয়ে ধেয়ে আসছে ভারী মেঘ। রাতে কোন কোন জেলায় হতে পারে ঝড় বৃষ্টি তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে এই বেশ কিছু জেলায় আবারও প্রচণ্ড গুমোট ব্যবসা গরম বৃদ্ধি পাবে এবং কিছু কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে আগামী 12 তারিখ থেকে দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে 13, 14, 15 তারিখ নাগাদ বেশিরভাগ এলাকায় নতুন করে ব্যাপক আকারে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বা ব্যাপক বজ্রপাতযুক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে উপগ্রহ চিত্র মোড আমরা সরাসরি দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপর দিয়ে ব্যাপক আকারে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে। যেমনটা দেখুন চাকুলিয়ার উপর দিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এবং দেখুন এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এই যে কাতুয়া, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে সকল জেলার আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা। একেবারে এদিকে দেখুন পুরুলিয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, এখানেও আকাশ প্রচণ্ড মেঘলা। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে মেঘ ভেসে বেড়াচ্ছে অভয়নগরের দিকে, তারপর নড়াইল এবং খুলনা, গোপীনাথপুর, যশোর এবং কোটচাঁদপুর এলাকায় বা এখানে বাঙ্গাউন এলাকায়, সাতক্ষীরা, শ্রীকান্তাপুর, এখানে মেঘ ভেসে বেড়াচ্ছে। আপাতত বৃষ্টিবাহী তেমন মেঘ নেই। আর এদিকে রাজধানী ঢাকা সহ এদিকেও কিন্তু কিছুটা মেঘ ভেসে বেড়াবে। রাতে অনেক এলাকায় আকাশ মেঘলা হতে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তুলনামূলক গতকাল চেয়ে আজকে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে। দেখুন দেশের কোথাও তেমন ভারী বর্ষণ বা এখানে তেমন বজ্রপাতযুক্ত ভারী বৃষ্টিপাত তৈরি হতে দেখা যাচ্ছে না। তো এদিকে দক্ষিণাঞ্চলে দেখুন কলাপাড়া, সুন্দরবন, চট্টগ্রাম এবং দেখুন কক্সবাজার সহ উপকূলীয় সকল জেলার আকাশ পরিষ্কার এবং বঙ্গোপসাগর দিকে পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের উপরও কিন্তু আকাশ প্রায় বেশিরভাগ পরিষ্কার দেখা যাচ্ছে। এবং আগামীকাল কেমন থাকতে পারে আমরা সরাসরি চলে যাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার 8 মে যে সকাল থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত যদি আমরা একটু দেখি, আপাতত আগামীকালও দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শুধু উত্তর পূর্ব সিলেট বিভাগের দু একটি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। আংশিক স্থানীয় বিক্ষিপ্ত দু এক এলাকায় ঝড় বৃষ্টি, এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বেশিরভাগ এলাকায় মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এছাড়া দেখুন ময়মনসিংহ, এখানে এই যে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ সহ রাজধানী ঢাকা এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর দিকে দেখুন, পুরুলিয়া, ধানবাদ এই জায়গা সকল স্থানে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে।
এবং দেখুন 8 তারিখ মূলত এবং শুক্রবার 7 তারিখ নাগাদও দেশের অধিকাংশ এলাকায় প্রায় আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা বা পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না। এবং শনিবার 10 তারিখে যদি আমরা একটু দেখি, আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। দেশের অধিকাংশ এলাকায় গরমের মাত্রা কিন্তু আরও অনেকটাই কিন্তু বেড়ে যেতে পারে, ব্যবসা গরম। এবং 11 তারিখ এবং যদি এদিকে দেখি সোমবার 12 তারিখ নাগাদ কিন্তু কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে দেশের পূর্ব দিকের বেশিরভাগ অঞ্চল জুড়ে। তখন দেখুন আমবাসার ওপর দিয়া উদয়পুর, ব্রাহ্মণপাড়া, তারপর আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী সহ এখানে খোয়াই এলাকা, কুমারঘাটের এদিকে কিন্তু একেবারে ব্যাপক বজ্রবাহী মেঘ রয়েছে। ঠিক দেখুন এই এলাকায় কিন্তু একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, ধর্মনগর, কমলগঞ্জ, কুমারঘাট, একেবারে এখানে ব্যাপক বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হতে পারে, সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। আর চট্টগ্রাম বিভাগে এসে এদিকে পাহাড়ি অঞ্চলের দিকে বিশেষ করে এখানে লংগদু, খাগড়াছড়ি এবং দিঘিনালা, আর এখানে দেখুন এই সকল স্থানে কিন্তু একেবারে ব্যাপক বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে সঙ্গে দেখুন 12 তারিখ নাগাদ আরও বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা হাজীগঞ্জের দিকে, তারপর এদিকে মুন্সিগঞ্জ, তারপর এদিকে দেখুন এখানে চাঁদপুর এলাকা, এই এলাকায় মুন্সিগঞ্জ, ঢাকা, রাজধানী ঢাকা, ধামরাই, টাঙ্গাইল, বাসটাইল, কাপাসিয়া, এই যে এখানে মাঝামাঝি আরও বেশ কিছু এলাকায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রাতেও 11 এবং 12 তারিখ রাতেও বিশেষ করে সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় নতুন করে শক্তিশালী কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। মৌলভীবাজার সহ সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় তখন নতুন করে আবার শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টির মেঘ তৈরি হতে পারে। তখন সরকাই, জৈন্তিয়াপুর, জকিগঞ্জ সহ বড়লেখা এবং এদিকে চাতক বাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, বানিয়াচং, তারপর ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সহ কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল এবং ফুলপুর সহ এই সকল জেলার উপর শক্তিশালী কালবৈশাখী একেবারে ব্যাপক বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরেও যদি আমরা একটু দেখি, এরপরেও 13 তারিখ নাগাদ খুলনা এবং রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন মূলত আগামী 12 তারিখ থেকে নতুন করে দেশের বিভিন্ন এলাকায় শুরু হতে পারে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি। তো এই মুহূর্তে আরও একটি আবহাওয়ার বড় আপডেট হচ্ছে, দেশের অধিকাংশ এলাকায় ব্যবসা গুমোট গরম কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। আগামীকাল থেকে তাপমাত্রা কিন্তু আরও অনেকটা বাড়তে পারে। বিশেষ করে রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় দেখুন প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ বিভাগের উপর সর্বোচ্চ প্রায় দেখুন 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে এবং রংপুরেও প্রায় 36 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং গরমের মাত্রা ব্যবসা গরমও কিন্তু অনেকটাই বেশি থাকবে। এবং এদিকে দেখুন রাজশাহী এবং মহাদেবপুর এলাকায় সিংড়া, বগুড়া এবং এদিকে দেখুন বালুরঘাট, তারপর ধুলিয়ান এবং এদিকে রাজশাহী বিভাগের পশ্চিম দিকের কিছু জেলার উপর প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে এবং খুলনায় কিন্তু 38 থাকতে পারে। পাশাপাশি বরিশালে থাকবে কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে চট্টগ্রাম বিভাগের দিকে, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে প্রায় সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি একটু একটু আমরা নজর করি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তারপর বালুরঘাট থেকে শান্তিপুর, কাতুয়া সকল এলাকায় 36 থেকে 37 এবং কিছু এলাকায় 38 পর্যন্ত। দুর্গাপুর এবং বাঁকুড়া এদিকে আসলে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে এবং তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। 9 তারিখ নাগাদও দেশের বেশ কিছু এলাকায় দেখুন তাপমাত্রা অনেকটা বাড়বে এবং রাজধানী ঢাকায় প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যাবার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, গরমের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর পাশাপাশি দমকা বা ঝোড়ো হাওয়া কেমন থাকতে পারে যদি একটু আমরা দেখি, পরের 5 দিনের আবহাওয়ার রিপোর্টে দেশের আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক বা দমকা ঝোড়ো হাওয়া সামান্য কিছু কিছু অঞ্চলে থাকবে। তবে 10 দিনের মধ্যে দেশের অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে। খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় ঘন্টায় 46 কিলোমিটার বা কিছু এলাকায় 40 কিলোমিটার উপরে কিন্তু দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বা দেখুন, ঘূর্ণাবর্ত নিম্নচাপ এখানে কোথাও কিন্তু দেখুন কোনো ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিবেশ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে না। নতুন করে কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ বা কোনো ধরনের পরিবেশ তৈরি হতে দেখলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তবে এদিকে কিছুটা ঝড়ো হাওয়ার দাপট থাকবে চেন্নাই, নেলুরি এবং যে এখানে সমুদ্র অঞ্চলে, বিশেষ করে যে ভারতের গা ঘেঁষে এখানে দমকা বা ঝোড়ো হাওয়ার গতিমাত্রা অনেকটাই বেশি থাকবে। দেখুন, মধ্য বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক থাকতে পারে, কোনো ধরনের উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।